তিস্তা প্রকল্পে বাংলাদেশে ইনভেস্ট করতে চায়না রাজি, যেটা বাংলাদেশের ইন্টারেস্টের জন্য দরকার, সেখানে ভারতের কারণে আপনি সেই ইনভেস্টমেন্ট নিতে পারছেন না। তো আমার ইন্টারেস্টকে জলাঞ্জলি দিয়ে দুইজনের মধ্যে ভারতের যেহেতু মনে করে তাদের এখানে স্বার্থ রক্ষা হবে না, ভারত বাধা দিচ্ছে ভারতের স্বার্থে, আর আমি আমার স্বার্থে সেটি নিতে পারছি না চায়নার কাছ থেকে। বাংলাদেশ যেন একটা ভোগের সামগ্রী, নানান শক্তি এসে কাড়াকাড়ি করা শুরু করবে এবং এই কাড়াকাড়ি করতে গিয়ে বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে পরিণত হলো, গ্লোবাল যুদ্ধক্ষেত্রে পরিণত হলো কিনা এটা তারা চিন্তাই করছেন না। তাহলে আপনি দেশ এবং জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা অনুভব করবেন না এবং বাংলাদেশ কোথায় গোল্লায় চলে গেল না যুদ্ধক্ষেত্রে পরিণত হলো, এই ধরনের স্বৈর শাসকরা কখনোই সেটার পরোয়া করে না। আমরা যেটা দেখছি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা নিজেরা ক্ষমতায় থাকার জন্য এইভাবে বৃহৎ পরাশক্তিগুলোকে টেনে টেনে বাংলাদেশে নিয়ে আসছেন, বাংলাদেশের উপরে খবরদারি করার সুযোগ দিচ্ছেন এবং বাংলাদেশ যেন একটা ভোগের সামগ্রী, নানান শক্তি এসে কাড়াকাড়ি করা শুরু করবে এবং এই কাড়াকাড়ি করতে গিয়ে বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে পরিণত হলো, গ্লোবাল যুদ্ধক্ষেত্রে পরিণত হলো কিনা এটা তারা চিন্তাই করছেন না। কিন্তু এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা বিরাট অশনি সংকেত। আমরা অবশ্যই আশঙ্কা করি যে তারা যদি এই ধরনের অপতৎপরতা থেকে বিরত না হন, বাংলাদেশ অবশ্যই একটা গ্লোবাল যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে, বৃহৎ শক্তিগুলোর স্বার্থের লড়াইয়ের জায়গায় পরিণত হতেই পারে এবং বাংলাদেশ সেটা ইতিমধ্যেই হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই বাংলাদেশ এই ধরনের যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেছে। এইটা যাতে ভবিষ্যতে আরও বেশি খারাপ পর্যায়ে না যায় সেজন্য এখনই রুখে দাঁড়াতে হবে।
কি চুক্তি আপনি করবেন দেশের মানুষ জানল না। সামরিক বাহিনীর মতো স্পর্শকাতর বিষয় নিয়ে আপনি ভারতের মতো দেশের সাথে, একটা আগ্রাসী দেশের সাথে আপনি চুক্তি করলেন, আর সেই চুক্তির মধ্যে কি লেখা আছে জনগণ জানল না। কে অধিকার দিয়েছে আপনাকে এটা? কে আপনাকে সেই ক্ষমতা দিয়েছে? দেশের মানুষ আপনাকে একদিকে ভোট দেয় নাই, অন্যদিকে আপনাকে ম্যান্ডেট দেয় নাই। সেই চুক্তি করার আগে যদি আপনি মিডিয়ার মাধ্যমে জনগণকে জানাতেন যে আমি এই বিষয়ে চুক্তি করতে চাই, জনগণকে আমি বলতে চাই, জনগণ জানুক, পার্লামেন্টে ডিবেট হোক, পার্লামেন্টের কমিটিতে আলোচনা হোক, পার্লামেন্টে এটা সিদ্ধান্ত হোক, তারপর আমি চুক্তি করতে যান, আমাদের আপত্তি নেই। কেউ কিছু জানলো না, আপনি এই সকল বিষয়ে চুক্তি করবেন না। স্পর্শকাতর বিষয়ে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়। এই সকল চুক্তি থেকে বিরত থাকার জন্য আমি সরকারকে অনুরোধ করছি, আপনারা যেই সকল চুক্তি করার জন্য চায়নাতে যাচ্ছেন, ভারতের অনুমোদন নিয়ে আপনারা চায়নাতে যাচ্ছেন, কি চুক্তি করবে সেটাও আমরা জানি না। মিডিয়াতে কি আসছে আর আমরা কি করে আনবেন কিছু আমাদের জানা নাই। আমরা জানতে চাই, before you make this deal, দেশবাসী জানতে চাই। এবি পার্টির মাধ্যমে জনগণকে আমরা বলতে চাই, আপনারা সোচ্চার হন, আমাদের ভয়েস রেজ করুন, পথে ঘাটে ময়দানে আপনারা বলুন কি চুক্তি করতে যাচ্ছেন আমাদেরকে জানান। সাত বিলিয়ন ডলার আপনি চায়না থেকে চাচ্ছেন, কিসের বিনিময়ে? ইতিমধ্যেই রিজার্ভ খালি করে ফেলেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার টাকা বিদেশে পাচার করেছেন, আপনাদের আত্মীয় স্বজনরা মেরে খেয়েছে। একটা পর একটা মিডিয়ার মধ্যে সেগুলো আসছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। আবার এখন চায়নাতে যাচ্ছেন সাত বিলিয়ন ডলার চুক্তি করার জন্য। কি জন্য, কোথায় সে টাকা লাগাবেন, কোন কোন প্রজেক্টে লাগাবেন, কিসের জন্য লাগাবেন, দেশবাসী জানতে চাই। ট্রানজিট দিয়েছে, আমাদের তাজুল ভাই বলেছেন, ট্রানজিট কেন দিল, আমাদের স্বার্থ কি? ভারতের সেভেন সিস্টার্সে তারা বোম্বে থেকে জিনিস আনে, তাদের জিনিস তারা আমাদের জায়গার উপর দিয়ে আরেক জায়গায় নিয়ে যাবে, আমাদের স্বার্থটা কি? আমাদের কোনো স্বার্থ নাই। আমাদের সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। এই ট্রানজিটের নাম করে তারা যদি কোনো মানবিক সাহায্য পাঠায়, হয়তো বাংলাদেশের মানুষ মেনে নেবে, কিন্তু সেখানে যদি কোনো অস্ত্র গোলাবারুদ ঢুকে পড়ে, এমন কোনো গোলাবারুদ ঢুকে পড়ে, এমন কোনো অস্ত্র শস্ত্র ঢুকে পড়ে যেটা দেশের সার্বভৌমত্বের জন্য আঘাত হবে, আমরা কিন্তু কিছু জানি না। ভারতের একদিকে আমাদের বর্ডার দিয়ে ঢুকছে, ওটা বর্ডার দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা না করতে পারছি কোনো চেক, না করতে পারি কোনো কাস্টম, না করতে পারি কোনো ধরনের তার উপরে কোনো সার্ভেলেন্স, কিছু করার জন্য আমাদের কোনো হুকুম নাই। আমরা কি এটা মানতে পারি? দেশবাসীর কাছে প্রশ্ন রাখলাম, এটা মানার কোনো সুযোগ নাই, আমরা মানব না, আমরা মানতে পারি না। আপনারা জানেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে আমাদের চুয়ান্নটা আন্তর্জাতিক নদী আছে। বাংলাদেশে একসময় আপনারা যদি পুরনো ইতিহাস দেখেন, দেখবেন এক হাজারের উপরে আমাদের নদী ছিল, ছোট বড় মিলে এক হাজারের উপরে। আর চুয়ান্নটা ছিল আছে আন্তর্জাতিক নদী, যেটা কোনোটা চায়না থেকে হয়ে আসছে, কোনোটা নেপাল থেকে হয়ে আসছে, কোনোটা ভারত থেকে হয়ে অথবা এটা অন্য দেশ ঘুরে আবার বাংলাদেশে ঢুকেছে। এই চুয়ান্নটা নদীর মধ্যে চুয়ান্নটার মধ্যে তারা বাদ দিয়েছে। অথচ আন্তর্জাতিক আইন আছে, সেটা হলো যে আন্তর্জাতিক যদি কোনো নদী চল চলমান থাকে, সেই নদীর পানিকে আপনি বাধাগ্রস্ত করতে পারেন না। আন্তর্জাতিক আইন, সে আইনকে ভারত তোয়াক্কা না করে আমাদেরকে সুষ্ঠু মৌসুমে আমরা পানি পাই না, আমাদের অসংখ্য আমাদের জনমানুষ কষ্ট থাকে, আমাদের নদীগুলো শুকিয়ে গেছে, মাছ নাই এবং আমরা চাষাবাদ করতে পারছি না। প্রত্যেকটা নদীর মধ্যে তারা বাদ দিয়েছে। এই সরকার এই প্রতিবাদটা তারা করে নাই। আন্তর্জাতিক আদালতে যদি যাওয়া লাগতো তারা এই বিষয়টা নিয়ে প্রথম তাদের যাওয়া উচিত ছিল, সেটা নিয়ে তারা গেল না, আর তারা এমন বিষয় নিয়ে গেল যার মাধ্যমে তালপট্টিকে আমরা হারালাম।
ডিফেন্স সার্ভিসেস যেই চুক্তির কথা ব্যারিস্টার ফুয়াদ বললেন, আমি সেটারও প্রতিবাদ জানাই। তালপট্টি নামক যে দ্বীপটা বঙ্গোপসাগর থেকে উঠে আসছিল, যেটা বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ জায়গার পরিমাণ, সেই জায়গাটাকে আমরা ভারতের কাছে চিরদিনের জন্য আমরা বিক্রি করে দিলাম। কিভাবে গেল? যে নদীর সীমানা ধরে এটা নির্ধারিত হওয়ার কথা ছিল, আমাদের দেশ বিভাগ হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে একবার, উনিশশো একাত্তর সালে একবার। চোদ্দ সালের ম্যাপ, উনিশশো একাত্তর সালের ম্যাপ আর উনিশশো সাতচল্লিশ সালের ম্যাপ এক নয়। নদীর যেই প্রবাহ থাকে, সেই নদীর প্রবাহ ধরেই এই সীমানা নির্ধারিত হয়। তারা আমাদেরকে বাধ্য করেছে দু হাজার চোদ্দো সালে যেই সীমানার নদীর প্রবাহ ছিল, ভারত ও বাংলাদেশের মাঝখানের যে নদী, সেই নদীর প্রবাহ ধরে যদি আমরা সীমানাটা নির্ধারণ করি, তাহলে পুরো তালপট্টিটা ভারতের কাছে চলে যায়। অর্থাৎ এইখানে আমাদের নেভাল শিপ ছিল, এইখানে আমাদের সেনাবাহিনী ছিল। আমরা এক সময় ইয়াং অফিসার অবস্থার মধ্যে সেখানে আমাদের সৈনিকেরা প্রাণ দিয়েছে, আমরা সেটাকে প্রতিরক্ষার অংশ করে আমাদের ম্যাপে আমরা করেছি। কিন্তু এই সরকার অবৈধভাবে এই নির্বাচিত অনির্বাচিত সরকার আজকে এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গিয়ে একটা লিগ্যাল সিস্টেমের মধ্য দিয়ে তালপট্টিটাকে আমরা ভারতের কাছে বিলীন করে দিলাম। এটা দেশবাসীকে জানতে হবে। দু হাজার চোদ্দো সালে থেকে শুরু করে পরবর্তী সময়ে যখন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এই মামলা যায়, বাংলাদেশের কোনো সিটিং জাজ সেখানে ছিল না। দেশবাসীকে জানতে হবে সেই সময়ে মামলাটা আমরা পরিচালনা করলাম কেন। ওই কোর্টে আমার জানা মতে তখন ভারতীয় তিনজন সিটিং জাজ, উনিশ জন বা পঁচিশ জন বা সতেরো জনের মধ্যে আমাদের একজন জাজও ছিলেন না। আমাদের জাজ যদি না থাকে, সেই মামলা আমরা আমরা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে কেন নিলাম? কোনো না কোনো দিন আমরা এই তালপট্টি সাল আমাদের দখল আনবো। এমইউ এবং চুক্তি আপনারা জানেন, দেশবাসী সাধারণ মানুষ যেহেতু আমাদের খুব সবাই বেশি উচ্চশিক্ষিত নয়, সাধারণ জনগণের কথা বলছি, তারা অনেক সময় বোঝে না যে এমইউটা কী বা চুক্তিটা কী। চুক্তিটা হলো যেই সংবিধানে বলা হয়েছে যদি অন্য একটা দেশের সাথে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কোনো লেনদেনের বিষয় থাকে, সেটা দেশবাসীকে জানানোর জন্য পার্লামেন্ট আলোচনা করতে হয়, এটা সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। একটু আগে আমাদের যৌন আহ্বায়ক ব্যারিস্টার তাজুল সাহেব যারা বললেন, কিন্তু এই পর্যন্ত বাংলাদেশে যতগুলো চুক্তি সরকার করেছে, একটা চুক্তি জনগণের কাছে সম্পূর্ণরূপে প্রকাশ করা হয়নি। তাই সংবিধানকে তারা লঙ্ঘন করছেন। দেশবাসীকে জানতে হবে এই যে লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আপনারা চুক্তি করতে পারবেন, দেশের মালিক আমরা, আমাদেরকে জানাতে হবে। আমাদেরকে না জানিয়ে রাতের অন্ধকার আপনি বিদেশির সাথে চুক্তি করবেন আর দেশের স্বার্থ জলাঞ্জলি দিবেন, দেশবাসী কখনো মানবে না। এই বিপার্টির মাধ্যমে জনগণকে সাথে নিয়ে আমরা এটার তীব্রভাবে আন্দোলন গড়ে তুলব। আমরা এটা আপনাদের কাছে অনুরোধ করব, সাংবাদিক ভাইদের মধ্যে আপনারা তীব্রভাবে এটা লিখুন, আমাদের বক্তব্য যাতে করে জনগণ জানে এবং জনগণকে সাথে নিয়ে আমরা এর প্রতিবাদ করব এবং আমরা এটার এটার আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।